হ্যালো এভরিওয়ান, TK Lifestyle এ তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব সুজির ধোকলা। তো আমি কিভাবে ধোকলাটা তৈরি করি সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো আশা করছি তোমাদের আজকের এই রেসিপিটা ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। তো ধোকলা তৈরি করার জন্য আমি এই বাটির মধ্যে সুজি নিয়ে নিয়েছি। তো সুজিটা এবার আমি ঢেলে নেব। আর যতটা পরিমাণের আমি সুজি নিয়েছি ঠিক ততটা পরিমাণের টক দই নিয়ে নেব। তো আর দিয়ে দেব হাফ চামচ গুঁড়ো লঙ্কা, হাফ চামচ লবণ, আর দিয়ে দেব এক চামচ চিনি। তো লঙ্কা আর চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, যতটা পছন্দ করো তাতে কম বেশি করে নেবে। এবার মেখে নেব। তো যতটা সুজি নিয়েছিলাম ঠিক তার অর্ধেকটা পানি লেগেছে এটা মাখতে, মানে একটা ঘন ব্যাটার করে নেব, মানে খুব বেশি ঘন করব না, খুব পাতলাও করব না। তো একটু একটু করে পানি দেব আর মেখে নেব, একসঙ্গে সব পানিটা দিয়ে দেব না, একটু করে দেব আর মেখে নেব। তো এখনও ঘন রয়েছে, তো আরেকটুখানি দিয়ে দেব পানি। তো আমি তিনবার দিয়েছিলাম পানি, মানে তিনবারে পানিটা আমার শেষ হয়ে গিয়েছিল, মানে একবারে দিইনি, তিনবারে পানিটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো আর একটু ঘন লাগছে বলে আর আর একবার পানিটা দিয়ে দিলাম। তো এটা মাখা হয়ে গেছে, ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দেব কুড়ি মিনিট। তো সুজিটা সেট হয়ে যাবে। তো কুড়ি মিনিট পর ফিরে এলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ইনো। তো ইনোটা দিয়ে আর একবার মেখে নেব। তো ইনোর পরিবর্তে তোমরা খাবার সোডা আর বেকিং পাউডার দিতে পারো। তো ইনোটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি আর সুজিগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর একটা টিফিন কৌটোতে আমি আগে থেকেই তেল লাগিয়ে রেখেছিলাম, তো ওই টিফিন কৌটোয় এই ব্যাটারটা নিয়ে নেব। যে টিফিন কৌটোতে আমি আগে থেকে তেল লাগিয়ে রেখেছিলাম, এবার ব্যাটারটা ঢেলে নেব।
আর একটা প্যানে আগে থেকে পানি ফোটাতে দিয়ে দিয়েছি, পানিটা ফুটতেও শুরু করে দিয়েছে। এবার ঢাকনাটা তুলে এই টিফিন কৌটোটায় পানির ওপরে দিয়ে দেব। তো তিরিশ মিনিট লাগবে, তিরিশ মিনিট পর আবার ফিরে আসছি। তো তিরিশ মিনিট পর ফিরে এলাম। এবার এটা চেক করে দেখে নেব ভেতর থেকে হয়েছে কিনা। তো কাঠিটা একদম পরিষ্কার হয়ে বেরিয়ে এসেছে, মানে এটা ভেতর থেকে একদম সুন্দরভাবে হয়ে গেছে। এবার ঠান্ডা করে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার একটা তড়কা লাগিয়ে নেব। তড়কার জন্য প্যানের মধ্যে আমি এক চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, খুব বেশি তেলটা দিইনি, এক চামচ দিয়েছি। তাতে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ কালো সর্ষে, বেশ কয়েকটা কারি পাতা আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার এটা ভালো করে ভেজে নেব। তো তড়কাটা ভাজা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেব। এবার তড়কাটা এই ধোকলার ওপরে ভালো করে লাগিয়ে নেব, মানে দিয়ে দেব ধোকলার ওপরে পুরো ধোকলাটাই। তো পুরো ধোকলাটাই আমি লাগিয়ে নিয়েছি। তো ব্যাস তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি সুজির ধোকলা। তো ধোকলাটা এবার একটা চাকু দিয়ে কেটে নিয়েছি। আর এই ধোকলাটা খেতে সত্যি দারুণ হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো আজকের এই রেসিপি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবে, রেসিপিটা বেশি করে শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো, টাটা।